নজর রাখবো খবরে। সাংবাদিক বৈঠক করেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জসওয়াল। সাংবাদিক বৈঠক করেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জসওয়াল। রাশিয়ার সঙ্গে সম্পর্ক থেকে যুদ্ধবিরতি নিয়ে খোলামেলা আলোচনা। রাশিয়ার তেল কেনা বন্ধ হয়নি ইঙ্গিত জসওয়ালের। কোন দেশের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক অন্য দেশের দৃষ্টিভঙ্গির দ্বারা প্রভাবিত নয় বলে স্পষ্টত জানান আজকে সাংবাদিক বৈঠক থেকে রণধীর জসওয়াল।
Ties with any country or all the ties that we have with various countries, uh, they have, they stand on their own merit and they should not be seen from the prism of a third country. Uh, as far as India-Russia relations are concerned, uh, we have a steady and time-tested uh, partnership. On the question of ceasefire also, from this podium also we made it clear, it has been, uh, there, has, there have been several occasions in which Government of India has made its position very clear. We have, this is what I'm saying, we have conveyed our position publicly on this particular issue. The sourcing of, I talked about broader contours of India-U S relations. Sourcing of defense requirements that you talked about is determined solely by our national security imperatives and strategic assessment. Similarly, our, the sourcing of our energy needs, we are guided by what is available in the markets and by prevailing global circumstances. We have a strong defense and energy partnership with the United States, which has been strengthened in the last several years. And there is a potential for this partnership to grow further under the India U S Compact for the twenty-first century.
সাংবাদিক বৈঠক করেন রণধীর জসওয়াল। আর এ বিষয়ে আরো জানাবেন এখন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, খুব বিশেষ পরিস্থিতিতে তড়িঘড়ি রণধীর জয়সওয়ালকে সাংবাদিক বৈঠকে বসানো হয়েছে, যেটা জানা যাচ্ছে, এবং দিল্লির সাংবাদিকদেরও খবর দেওয়া হয়েছে তাড়াতাড়ি। এবং মূলত কয়েকটি বিষয় সম্পর্কে নানা রকম খবর বাজারে ছড়াচ্ছিল, সেইগুলো সম্পর্কে একটা স্পষ্টীকরণ করার জন্যই রণধীর জয়সওয়াল আজকে সাংবাদিক বৈঠকে বসেছিলেন। প্রথম কথা হচ্ছে, ট্রাম্প যে ঘোষণা করেছেন ভারতের ওপরে বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক, এবং ট্রাম্প যে ফতোয়া দিয়েছেন রাশিয়ার তেল কেনা বন্ধ করতে হবে, রাশিয়ার থেকে অস্ত্র কেনা বন্ধ করতে হবে, এ ব্যাপারে ভারত সরকারের একটা অবস্থান স্পষ্ট করার দরকার ছিল।
আমার মনে হয় যে একজন আমলার পক্ষে এর থেকে বেশি স্পষ্টভাবে কথা বলা সম্ভব নয়। রণধীর জয়সওয়াল বিদেশ মন্ত্রকের মুখপাত্র, তিনি বলেছেন যে কোনো দেশের সঙ্গে ভারতের সম্পর্ক অন্য দেশের নির্দেশনায় বা প্রভাবে বা সেই দেশের দৃষ্টিভঙ্গির প্রিজমের দ্বারা নির্ধারিত হয় না। একেবারে স্পষ্ট বার্তা, রাশিয়া হোক, ইরান হোক বা অন্য কোনো দেশ হোক, তাদের সাথে ভারত কি সম্পর্ক রক্ষা করবে সেটা আমেরিকার নির্দেশনায় চলবে না, এই কথা স্পষ্ট করে দিলেন ভারত সরকারের বিদেশ মন্ত্রকের মুখপাত্র। দ্বিতীয় কথা হচ্ছে, রয়টার্সকে উদ্ধৃত করে একটা খবর চলছে বাজারে আজকে সকাল থেকে, প্রকৃতপক্ষে কালকে বেশি রাত থেকে খবরটা চলছে। যে খবরটা আমরাও করেছি, রয়টার্সকে উদ্ধৃত করে করেছি, সেই খবরটা হচ্ছে এই যে ভারতের রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলো গত এক সপ্তাহের বেশি সময় ধরে রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করেছে। এই খবরের জেরেই সম্ভবত আজকে শেয়ার বাজারে রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলোর শেয়ার দর বেশ খানিকটা পড়েছে, প্রায় আড়াই থেকে তিন শতাংশ শেয়ার দর পড়ে গেছে। রণধীর জয়সওয়াল আজকে সেটা স্পষ্ট করলেন। রণধীর জয়সওয়াল বললেন যে এরকম কোনো সিদ্ধান্ত বা কোনো পরিবর্তন কোনো দেশের সঙ্গে কোনো সম্পর্কের সেটা যে হয়নি, সেই ইঙ্গিত স্পষ্ট করেই দিলেন। অর্থাৎ রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ হয়নি, এই ইঙ্গিতটাই রণধীর জয়সওয়াল স্পষ্ট করলেন। সুতরাং আর এছাড়া ট্রাম্প যেটা বলেছেন বাড়তি শুল্ক ইত্যাদি ব্যাপারে, তিনি স্পষ্ট করলেন যে এ ব্যাপারে সরকার একটি বিবৃতি দিয়েছে, সেই বিবৃতির দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অর্থাৎ সাংবাদিকদের বললেন। বিবৃতিটি কি? বিবৃতি হচ্ছে বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়াল সংসদে একটি বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিতে তিনি বলেছেন যে আমরা এই ধরনের ব্যাপার শুনেছি, আমরা দেখছি, আমরা ভারতের স্বার্থ, ভারতের ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের স্বার্থ, ভারতের কৃষক এবং অন্যদের স্বার্থ রক্ষা করেই ভারত সরকার সিদ্ধান্ত নেবে। ওই বিবৃতির বাইরে আজকে নতুন করে রণধীর জয়সওয়াল ওই প্রসঙ্গে আর কিছু বললেন না। কিছু প্রশ্ন এসেছিল আমেরিকা কেন করছেন, কেন এটা করছে ওটা করছে, সেগুলো অবশ্য তিনি খুব সুকৌশলে বলেছেন এগুলো আপনাদের ওয়াশিংটনে গিয়ে এই প্রশ্নগুলো করা উচিত। সুতরাং যেটা বড় খবর, ভারত সরকার স্পষ্ট ইঙ্গিত দিল রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ হয়নি। স্পষ্ট ইঙ্গিত, রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ হয়নি। রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলোর শেয়ার বাজারে পতনের পরেই তড়িঘড়ি এই সাংবাদিক বৈঠকে ফার্দার পতন বা ফার্দার ক্ষতি আটকাবার জন্যই তড়িঘড়ি এই সাংবাদিক বৈঠক করলেন বলে মনে করা হচ্ছে। স্পষ্ট করে দিলেন, ভারতের সাথে অন্য কোনো দেশের, পড়ুন রাশিয়া বা ইরান, ভারতের সাথে অন্য কোনো দেশের সম্পর্ক তৃতীয় কোনো দেশের প্রভাবে প্রভাবিত হয় না বা তাদের দৃষ্টিভঙ্গির দ্বারা পরিচালিত হয় না। অর্থাৎ আমেরিকার নির্দেশনা বা দৃষ্টিভঙ্গির দ্বারা ভারত রাশিয়া কি ভারত ইরান সম্পর্ক নির্ধারিত হয় না, এটাই স্পষ্ট করলে করলো ভারত সরকার। হ্যাঁ।
অনেক ধন্যবাদ আশিস। পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। কিছুক্ষণ আগেই কিন্তু ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি কিন্তু সাংবাদিক বৈঠক করেন, একাধিক ইস্যু নিয়ে সেখানে কিন্তু স্পষ্টত সরব হয়েছেন তিনি, বেশ কিছু জিনিস স্পষ্টত জানিয়ে দিয়েছেন। রাশিয়ার সঙ্গে সম্পর্ক থেকে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা, বেশ কিছু বিষয় নিয়ে আজকের এই সাংবাদিক বৈঠক করেন রণধীর জয়সওয়াল।